এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের পর অন্বেষা ঋত্বিক জুটিকে মিস করছিলেন দর্শকেরা। তারা ফের দেখতে চেয়েছিলেন এই জুটিকে, কিন্তু দুজনেই ছিলেন আলাদা চরিত্রে, আলাদা গল্পে। তবে ফের ফিরছেন তারা। আনন্দী কাছাকাছি এনেছে তাদের। একই সঙ্গে ঋত্বিকের এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকের জনপ্রিয় নাম টুকাই বাবুও ফিরে এসেছে ধারাবাহিকে। আনন্দী তথা অন্বেষা এবং আদিদেব তথা ঋত্বিকের সম্পর্কে কাঁটা হয়ে দাঁড়িয়েছে তিতির তথা সৃজনী মিত্র। অন্যদিকে জমে উঠেছে সৌম্যদীপ সিংহ রায় তনিয়া রায়ের অভিনয়। গল্প অনুযায়ী আনন্দী শ্বশুরবাড়িতে চলে পুরুষ শাসন, মেয়েদের কথাকে এখানে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া হয়। সেই তরির পার উল্টো দিকে বইয়ে দিতে পরিবারে উপস্থিত আনন্দীর। ধারাবাহিকে আরও দুটো গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে অনিন্দ্য এবং তনুশ্রী। এই দুটো চরিত্রে অভিনয় করছেন সৌম্যদীপ সিংহ রায় এবং তানিয়া রায়। তানিয়া বলেন যে আনন্দীতে কিছু কিছু ঘটনা দেখানো হচ্ছে যেগুলোর সঙ্গে আমরা নিজেদেরকে খুঁজে পাচ্ছি, এগুলো আমাদের জীবনেও ঘটে থাকে, আশপাশেও ঘটে। সৌম্যদীপের কথায় পুরুষ শাসিত সংসার তো কাম্য নয়, আনন্দী এসেছে কিভাবে সেই পরিবারের গোটা সিস্টেমটাকে পাল্টে দেয় বা আদৌ পারে কিনা এবার সেটাই দেখার।